১৯৭৬ সনের আগস্ট মাসের কথা। লন্ডনের একটি বাড়িতে মুখোমুখি বসে আছেন মজলুম জননেতা বলে পরিচিত Abdul Hamid Khan Bhasani এবং মেজর ডালিম। বয়সের ভারে নুজ্জ ভাসানীর চোখে অশ্রু। তিনি ডালিমের গায়ে হাত বুলাচ্ছেন আর বিড়বিড় করে সূরা পড়ছেন। ডালিমের চোখেও পানি। কাঁদতে কাঁদতে তিনি মাওলানার অশ্রু মুছে দিচ্ছেন। সেদিন কি ঘটেছিল? কি কথা হয়েছিল দুজনের মধ্যে? কেন ছিল তাদের চোখে পানি? সেনাবাহিনীর একদল সদস্য সামরিক অভ্যুত্থান ঘটিয়ে ১৯৭৫ সনের ১৫_আগস্ট শেখ_মুজিবুর_রহমান সহ তার পরিবারের ১৮ জন সদস্যকে হত্যা করে। সেই অভ্যুত্থানের অন্যতম কুশীলব ছিলেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম, যিনি শুধু মেজর ডালিম হিসেবে পরিচিত। হত্যাকাণ্ডের পর একই দিন মেজর ডালিমই রেডিওতে রাষ্ট্রপতি শেখ মুজিবকে হত্যার ঘোষণা দিয়েছিলেন। খন্দকার মুশতাক আহমেদ ১৫_আগস্ট অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। ওই দিন মন্ত্রিসভার বেশিরভাগ সদস্য ছিলেন আওয়ামী লীগ নেতা। ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানী নতুন সরকারকে সমর্থন করেন এবং এক বিবৃতির মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারে প্রেসিডেন্ট মোশতাককে সর্বতোভাবে সহায়তার আহ্বান জানান। মোশতাক সরকারকে সমর্থন দেয়ায় প্রমাণ হয় না যে মাওলানা ভাসানী শেখ_মুজিবুর_রহমান এবং তার পরিবারের সদস্যদের হত্যাকে বৈধতা দিয়েছেন। এই রাজনৈতিক হত্যাকাণ্ডকে কিভাবে দেখতেন মাওলানা ভাসানী খুব বেশি স্পষ্ট নয়। তবে মেজর ডালিমের দাবি, ভাসানী মৃত্যুর কয়েক মাস আগে তাকে তার অবস্থানের কথা জানিয়েছিলেন। সেই কথা জানার আগে জানার চেষ্টা করা যাক ১৫ই আগস্টের হত্যাকাণ্ডের পর ভাসানী কি করেছিলেন। ২০২২ সনের ১৭ নভেম্বর দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় ভাসানী মুজিব সম্পর্ক এবং পথ ও মত শিরোনামে লেখক, প্রাবন্ধিক ও শিক্ষক সিরাজুল ইসলাম চৌধুরীর একটি প্রবন্ধ প্রকাশিত হয়। সেই লেখা থেকে জানা যায়, ভাসানী ইসলামী বিশ্ববিদ্যালয় চত্বরে প্রকাশ্যে মুজিবের গায়েবানা জানাজা ও ফাতেহার আয়োজন করেছিলেন এবং সাংবাদিকদের বলেছিলেন, আমার মুজিবুর ভুঁইফোড় রাজনীতিক নয়, সে পাশে না থাকলে আমি স্বৈরাচার মুসলিম লীগের বিরুদ্ধে আন্দোলন জাগিয়ে তুলতে পারতাম না। আরও জানা যায়, ১৫ই আগস্টের দুদিন পরে major Faruk, major Dalim, major Huda এবং আরও কয়েকজন ভাসানীর সঙ্গে দেখা করতে গেলে তিনি তাদের ধমকের সুরে বলেন, তোমরা কি জানো না যে তোমরা এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্রের পক্ষ হয়ে কাজ করেছ? ১৬ আগস্ট জেনারেল ওসমানী ভাসানীর সঙ্গে দেখা করে মোস্তাক সরকারকে সমর্থন দিয়ে বিবৃতি দিতে অনুরোধ করেন। ভাসানী তখন রাজি হননি। আর ২১ আগস্ট প্রেসিডেন্ট মোশতাক নিজে ভাসানীর সঙ্গে দেখা করার চেষ্টা করেন, ভাসানী দেখা করেননি।
কিন্তু মেজর ডালিম বলছেন ভিন্ন এবং চাঞ্চল্যকর কথা। তিনি তার লেখা যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি শিরোনামের বইয়ে জানিয়েছেন, ভাসানী ১৯৭৬ সনের আগস্টে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। ডালিমও তখন লন্ডনে। ভাসানী ডালিমকে ডেকে পাঠান। এক সকালে ডালিম ভাসানীর কাছে যান। ভাসানী তাকে তার বিছানায় বসতে বলেন। সে সময় সাংবাদিক গাজীউল হাসান খান এবং ভাসানীর ছেলে নাসের ভাসানীও উপস্থিত ছিলেন। ডালিমের দাবি, ভাসানী তখন তাকে বলেন, একটা কথা তরে কইয়া যাইবার চাই, এই বুড়া সারা জীবনে যা করতে পারে নাই, তুই ও তোর সাথীরা সেটা কইরা বাংলাদেশের ১০ কোটি জনগণরে বাঁচাইছত জালেমের হাত থেইকা। এই বুইরা তোদের দোয়া দিতেছে, আল্লাহ তোদের হায়াত দারাজ করুক। এসব কথা বলার পর ভাসানী কাঁদতে কাঁদতে ডালিমের শরীরে হাত বুলিয়ে দোয়া করে দেন। তখন ডালিমও নাকি কান্না ধরে রাখতে পারেননি। এখানেই শেষ নয়, ডালিম আরও লিখেছেন, ভাসানী নাকি আরও বলেছিলেন, বাবা তোর জায়গা লন্ডনে না, দেশে যাইতে হইব। এবং ভাসানী বলেন, তিনি জানেন মেজর ডালিমের সঙ্গে মেজর জিয়ার মতের অমিল রয়েছে। তিনি নিশ্চিত করেন দেশে ফিরে তিনি এ বিষয়ে জিয়ার সঙ্গে কথা বলবেন। ভাসানী ও জিয়ার মধ্যে পরে এ নিয়ে আসলেই কোনো আলাপ হয়েছিল কিনা জানা যায়নি। ডালিমও কিছু জানাননি। ১৯৭৬ সনের ১৭ নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মাওলানা ভাসানী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অনেকদিন আগে এমন আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।